গুড মর্নিং বন্ধুরা, ঘড়ির কাঁটায় এই মুহূর্তে সকাল 4:30। গুড মর্নিং বন্ধুরা, এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 5টা বাজতে 10 মিনিট বাকি। গুড মর্নিং বন্ধুরা, আমি ভারতবর্ষের দক্ষিণ প্রান্ত থেকে এই মুহূর্তে আপনাদের সঙ্গে একটি ছোট্ট ব্লগ করতে এলাম বাধ্য হয়ে। আমি যা এতদিন কখনো কোনো জায়গাতে বলিনি, আমি কর্মসূত্রে ভারতীয় সেনাবাহিনীর সান্নিধ্যে দীর্ঘ বহু বছর কাটিয়েছি, কাজ করেছি। আমি তাদের সান্নিধ্যে থেকেছি, তাদের সঙ্গে কাজ করেছি, সুযোগ পেয়েছি, সে কাজের সুযোগ পেয়েছি, তাদেরকে সেবা করার সুযোগ পেয়েছি। তাই আমি সেই মানুষগুলোর উদ্দেশ্যে বলতে চাইছি যারা বিভিন্ন রকমের মন্তব্য করছেন বিভিন্ন ভিডিওতে, আমার ভিডিওতে নয়, অন্যান্য ভিডিওতে বিভিন্ন রকমের মন্তব্য করছেন। আচ্ছা, কখনো দেখছি পাকিস্তান বিএসএফকে তুলে নিয়ে যাচ্ছে, কখনো দেখছি বাংলাদেশ বিএসএফকে তুলে নিয়ে যাচ্ছে, এগুলো হাস্যকর নয় কি? লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনাদের পার্টিকুলারলি আপনাদের উদ্দেশ্যে বলছি, ভারতীয় সেনাবাহিনীর কাজকর্ম দেখেছেন? বিএসএফ বা মিলিটারি প্যারামিলিটারি ফোর্সের কাজকর্ম দেখেছেন? সম্প্রতি যিনি শহীদ হয়েছেন আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, উনি 6 প্যারা এসএফের ছিলেন। আমি 9 প্যারা এসএফের সঙ্গে তাদের সঙ্গে কাজ করে এসেছি, আমি দেখেছি তাদের কার্যকলাপ। কেন এই ধরনের মন্তব্যগুলো করেন যে মন্তব্যে তারা দুঃখ পায়, তারা আঘাত পায়? শুনুন, ভারতীয় সেনাবাহিনী বা প্যারামিলিটারি ফোর্সের মনোবল ভেঙে দেওয়ার ক্ষমতা কোনো মাইকা লালের নেই। ভারতবর্ষের মিলিটারি এবং প্যারামিলিটারি ফোর্সের মানসিকতা, মনোবল কতখানি স্ট্রং আপনাদের আইডিয়া নেই। সৌরভ কালিয়ার নাম শুনেছিলেন? যে সৌরভ কালিয়াকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, তারপরে শুরু হয়েছিল কার্গিল। আমি কিচ্ছু বলছি না, কত সেক্টর কি সেক্টর সেগুলো সেসব জানার দরকার নেই। আপনারা ডিজার্ভ করেন না, civil people are not deserving that. আমি নিজেও একজন সিভিলিয়ান, তাই আমি অনুরোধ করে বলছি, আপনারা যারা জিজ্ঞেস করছিলেন যে বিএসএফ কীভাবে, বিএসএফকে তুলে নিয়ে যাচ্ছে কিভাবে, কারণ বিএসএফ না বর্ডারের ধারে কাজ করে, এমন বহু জায়গা আছে যেখানে কাঁটাতার নেই। আপনারা এই ধরনের মন্তব্য করবেন না, আমি অনুরোধ করছি আপনাদের কাছে। আমাদের সেনাবাহিনীদের, আমাদের দেশের সেনাবাহিনীদের মনোবল বাড়াতে না পারেন, মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করবেন না। এগুলো খুব নোংরা। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।